BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে ক্লাস সেভেনের যে পরিমিতির অঙ্কটি করব সেটি হলো, একটি বর্গাকার জমির ক্ষেত্রফল দেওয়া আছে ছ হাজার চারশো বর্গমিটার। প্রতি বর্গ মিটারে তিন দশমিক পাঁচ শূন্য টাকা খরচ করে ওই জমির চারিদিকে যদি বেড়া দিতে হয় তাহলে মোট কত টাকা খরচ হবে। তো প্রথমে এই অঙ্কটির জন্য একটি ছবি এঁকে নিই। ছবি না আঁকলেও হয়, তার ছবি এঁকে বোঝাতে সুবিধা হবে, তাই ছবিটা এঁকে নিই। তো এখানে বলা হয়েছে বর্গাকার জমি, তাহলে একটি বর্গাকার জমি আছে। বর্গাকার জমি বলতে যার চারটি বাহুই সমান, চারটি বাহু সমান ভাবে একটি বর্গক্ষেত্রের ছবি এঁকে নেবে। এখন এই বর্গক্ষেত্রের কিসের মান বলা আছে? এখানে বলা হয়েছে জমির ক্ষেত্রফল ছ হাজার চারশো বর্গমিটার, অর্থাৎ এই বর্গাকার জমির ক্ষেত্রফলটা বলা আছে, এই ভিতরের জায়গাটা ছ হাজার চারশো বর্গমিটার এটা বলা আছে। এবার আমরা জানার চেষ্টা করি উত্তর কি চেয়েছে। দেখো এখানে বলেছে প্রতি মিটারে অর্থাৎ এক মিটারে তিন দশমিক পাঁচ শূন্য টাকা খরচ করে ওই জমির চারিদিকে বেড়া দিতে হবে, চারিদিকে বেড়া দিতে হবে। এখন এই বর্গাকার জমি চারিদিকে বেড়া দিতে চাইছে, তো সেই বেড়া দেওয়ার জন্য মোট কত খরচ হবে এটা জানতে চেয়েছে। তো মোট খরচের একটা হিসাবও দেওয়া হয়েছে, হিসাবটা হচ্ছে এক মিটারে খরচ হবে তিন দশমিক পাঁচ শূন্য টাকা। তাহলে আমরা এই চারিদিকের বেড়াটা কত দৈর্ঘ্যের সেটা আগে বের করা উচিত, এবং এই চারিদিকের বেড়া দেওয়ার এটাকে আমরা বলি পরিসীমা। তাহলে এই বর্গক্ষেত্রটির পরিসীমা আমাদের বের করতে হবে। এখন বর্গক্ষেত্রের পরিসীমা জানার জন্য আমাদের বাহুর দৈর্ঘ্য জানা দরকার, এই বাহুর দৈর্ঘ্য জানা দরকার। কিন্তু প্রশ্নে তো বাহুর দৈর্ঘ্য বলে দেয়নি, কিন্তু আমাদের পরিসীমা তো আমাদের বের করতে হবে। তো পরিসীমা বের করার জন্য বাহু দৈর্ঘ্য আমাদের বের করতে হবে। তাহলে আমরা কিভাবে পেতে পারি? তখন দেখব যে কিসের মান দেওয়া আছে। মান দেওয়া আছে ক্ষেত্রফল হচ্ছে ছ হাজার চারশো। এবার ক্ষেত্রফলের যদি মান দেওয়া থাকে তো আমরা জানি যে ক্ষেত্রফল থেকে বাহুর দৈর্ঘ্য বের করা যায়। কিভাবে বের করা যায়? ক্ষেত্রফলের বর্গমূল করলে। তাহলে ক্ষেত্রফলের যদি বর্গমূল করি, এই ছ হাজার চারশো যদি বর্গমূল করি তাহলে এটা মুখোমুখি পারবে, চৌষট্টির বর্গমূল হচ্ছে আট, আর দুটো শূন্যর জন্য একটা শূন্য। তাহলে আমরা বাহুর দৈর্ঘ্য অর্থাৎ এই বর্গাকার জমির বাহুর দৈর্ঘ্য পেলাম আশি মিটার, অর্থাৎ এটা হচ্ছে আশি মিটার। এখন বাহুর দৈর্ঘ্য যদি আশি মিটার হয় তাহলে পরিসীমা কত হবে, অর্থাৎ চারিদিকটা কত হবে? আশিকে চার দিয়ে গুণ। এখন পরিসীমার সূত্র জানি, চার গুণ একটি বাহুর দৈর্ঘ্য, তাহলে হচ্ছে তোমার তিনশো কুড়ি মিটার।
তাহলে প্রথমে আমাদের জানতে হলো যে এই বর্গক্ষেত্রের পরিসীমাটা কত। পরিসীমাটা হলো তিনশো কুড়ি মিটার। এবার জানতে চেয়েছে এই বেড়া দিয়ে দেওয়ার জন্য মোট কত খরচ হবে। আর খরচের হিসাব বলা হয়েছে এক মিটারে খরচ হবে তিন দশমিক পাঁচ শূন্য টাকা। তাহলে মোট কত খরচ হবে? তাহলে এই তিনশো কুড়িকে তিন দশমিক পাঁচ শূন্য দিয়ে গুণ করতে হবে। তাহলে তিনশো কুড়িকে তিন দশমিক পাঁচ শূন্য দিয়ে গুণ করতে হবে, তাহলে আমরা মোট খরচের হিসাব পেয়ে যাবো। এটা গুণ করো, তো রাফে গুণ করো, এখানে পঁয়ত্রিশকে বত্রিশ দিয়ে গুণ করলেই হবে। তাহলে গুণ করো, পাঁচ দুগুণি দশের শূন্য, হয় থাকে এক, তিন দুগুণি ছয় একে সাত, তিন পাঁচে পনেরোর পাঁচ, হয় থাকে এক, তিন তিরিকে নয় আর একে দশ, শূন্য, সাত আর পাঁচে বারো দুই, তাহলে এক এক, তাহলে গুণ করে হলো এগারোশো কুড়ি। কিন্তু এখানে দুটো শূন্য আছে, দুটো শূন্য এখানে বসিয়ে দাও। এবার দশমিকটা বসাও, দশমিক এখানে ডান দিক থেকে দু ঘর পরে আছে, তাহলে গুণ ফলে দশমিকটা হবে ডান দিক থেকে দু ঘর পরে, অর্থাৎ এখানে, তাহলে এত টাকা। এবার তোমরা জানো যে দশমিকের পরে শূন্য লিখলেও হয় না লিখলেও হয়, তাহলে উত্তরটি হচ্ছে এগারোশো কুড়ি টাকা। তাহলে আমরা পেলাম চারিদিক বেড়া দিতে মোট খরচ হলো এগারোশো কুড়ি টাকা। এভাবে আজকে এই অঙ্কটি করলাম। আগামী পর্বে ক্লাস সেভেনের আরও একটি অঙ্ক নিয়ে আলোচনা করবো, তোমরা দেখতে থাকো। Thank you.